একদিকে জঙ্গলের বুদ্ধিমান সম্রাট, যার বুকে রয়েছে অকল্পনীয় শক্তি আর এক রাজার হৃদয়। অন্যদিকে পাহাড়ের অপ্রতিরোধ্য দানব, প্রকৃতির এক জীবন্ত ধ্বংসযন্ত্র। একজন লড়াই করে পরিবার আর রাজত্ব রক্ষার জন্য, অন্যজন লড়াই করে নিছকই তার শক্তির জানান দিতে। যদি কোনোদিন এই দুই টাইটান মুখোমুখি হয়, তবে কে জিতবে? মস্তিষ্কের শক্তি নাকি পাশবিক শক্তি? জঙ্গলের রাজা নাকি পাহাড়ের ঈশ্বর? এই কিংবদন্তির লড়াইয়ের শেষ দেখতে সাথে আছে আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. আসুন প্রথমে পরিচিত হই জঙ্গলের লোহার মুষ্টির রাজার সাথে, silverback গরিলা। তাকে শান্ত সৌম্য ভাবার ভুল করবেন না। আড়াইশো কেজি ওজনের এই প্রাণীটির বাহুর শক্তি দশ জন পূর্ণবয়স্ক মানুষের সমান। কিন্তু তার আসল অস্ত্র তার শক্তি নয়, তার বুদ্ধিমত্তা। সে একজন স্ট্র্যাটেজিস্ট। সে জানে কখন আক্রমণ করতে হবে আর কখন পিছু হটতে হবে। তার ক্যানাইন দাঁত সিংহের চেয়েও লম্বা এবং কামড়ের জোর অবিশ্বাস্য। সে যখন তার রাজত্ব রক্ষার জন্য লড়াই করে, তখন সে এক আনস্টপেবল ফোর্স। এবার তাকানো যাক তার প্রতিপক্ষের দিকে, গ্রিজলি ভাল্লুক, পাহাড়ের অপ্রতিরোধ্য দানব। পাঁচশো কেজি ওজনের এই জীবন্ত পর্বত যখন রেগে যায়, তখন তাকে থামানোর মতো কিছুই থাকে না। তার প্রধান অস্ত্র হল তার পাঁচ ইঞ্চি লম্বা নখর, এক একটি জীবন্ত ছুরির ফলা, যা এক আঘাতেই গরিলার চামড়া ছিঁড়ে ফেলতে পারে। তার পুরু চামড়া, চর্বি আর ঘন লোম তাকে এক প্রাকৃতিক বর্ম দিয়েছে। সে গরিলার মতো বুদ্ধিমান নয়, কিন্তু তার প্রয়োজনও নেই। তার কাঁচা শক্তি আর নির্মম আক্রমণই তার পরিচয়। তাহলে এবার সেই চূড়ান্ত মুহূর্ত। এক পাহাড়ি উপত্যকায় মুখোমুখি এক silverback গরিলা আর এক গ্রিজলি ভাল্লুক। গরিলাটি তার স্বভাব মতোই প্রথমে হুঙ্কার দিয়ে বুক চাপড়ে প্রতিপক্ষকে ভয় দেখানোর চেষ্টা করবে। এটা তার বুদ্ধিমত্তার পরিচয়, লড়াই না করেই জেতার চেষ্টা। কিন্তু গ্রিজলি ভয় পাওয়ার পাত্র নয়। সে তার বিশাল শরীর নিয়ে সোজাসুজি চার্জ করবে।
গরিলা তার অবিশ্বাস্য গতি আর বুদ্ধিমত্তা দিয়ে ভাল্লুকের প্রথম চার্জ হয়তো এড়িয়ে যাবে। সে চেষ্টা করবে ভাল্লুকের পিঠে চড়ে তার শক্তিশালী চোয়াল দিয়ে ঘাড় বা শিরদাঁড়া ভেঙে দেওয়ার। এখানেই গরিলার জেতার একমাত্র সুযোগ। কিন্তু ভাল্লুকের প্রাকৃতিক বর্ম সেই আক্রমণকে অনেকটাই প্রতিহত করবে। আর ঠিক তখনই ভাল্লুক তার আসল অস্ত্র ব্যবহার করবে, তার ভয়ঙ্কর নখর। গরিলা যতই শক্তিশালী হোক, তার চামড়া এই ধারালো নখের আঘাত সহ্য করতে পারবে না। ভাল্লুকের একটিমাত্র থাবার আঘাতেই গরিলার শরীরে গভীর ক্ষত তৈরি হবে। গরিলা হয়তো তার অবিশ্বাস্য শক্তি দিয়ে ভাল্লুককে আঁকড়ে ধরবে, কামড়বে, কিন্তু ভাল্লুকের বিশাল আকার আর কাঁচা শক্তির সাথে সে কতক্ষণ পারবে? প্রতিটি মুহূর্তে গরিলার শক্তি কমতে থাকবে আর ভাল্লুকের নির্মম আক্রমণ বাড়তেই থাকবে। তাহলে এই লড়াইয়ের বিজয়ী কে? যদিও গরিলার বুদ্ধিমত্তা আর বাহুর শক্তি অবিশ্বাস্য, কিন্তু এই লড়াইয়ে প্রকৃতির নির্মম সত্যই জয়ী হবে। বিজয়ী হবে গ্রিজলি ভাল্লুক, কারণ গরিলা একজন রক্ষক, সে লড়াই করে প্রয়োজন পড়লে, কিন্তু গ্রিজলি ভাল্লুক একজন জন্মগত শিকারী, তার পুরো শরীরটাই লড়াই করার জন্য তৈরি। গরিলার বুদ্ধি তাকে কিছুক্ষণ লড়াইয়ে টিকিয়ে রাখবে, কিন্তু ভাল্লুকের আকার, শক্তি আর মারাত্মক নখরের সামনে শেষ পর্যন্ত তাকে হার মানতেই হবে। এই লড়াইয়ে এক বুদ্ধিমান রাজার ওপর জয় হবে এক প্রাকৃতিক ধ্বংসযন্ত্রের। এই দুই কিংবদন্তির লড়াইয়ের বিশ্লেষণ যদি আপনার হৃৎস্পন্দন বাড়িয়ে দেয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। প্রকৃতির এমন আরও অবিশ্বাস্য লড়াই দেখতে Wild Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাওয়ার আগে আপনার জন্য একটি প্রশ্ন, আপনার মতে পিওর স্ট্রেংথ বা কাঁচা শক্তির দিক থেকে কে এগিয়ে, গরিলা নাকি ভাল্লুক? আপনার যুক্তিটি কমেন্ট বক্সে জানান।